এতদ্বারা সর্বসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমানে বৃষ্টির কারণে এলাকার নদীগুলিতে জলপ্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। তাই আপনাদের সুরক্ষার জন্য নিম্নোক্ত বিষয়গুলি মেনে চলার অনুরোধ করা হচ্ছে। নদী বা নদী তীরবর্তী অঞ্চলে প্রয়োজন ছাড়া যাওয়া থেকে বিরত থাকুন। যদি আপনার বাড়ি বা কর্মস্থল নদীর কাছাকাছি হয়, তবে সতর্ক থাকুন এবং পরিস্থিতির উপর নজর রাখুন। যদি আপনার এলাকায় জল ঢুকতে শুরু করে বা স্থানীয় প্রশাসন নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেয়, তবে অবিলম্বে সেই নির্দেশ মেনে চলুন। বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি কিংবা অন্তঃসত্ত্বা মহিলা থাকলে তাদের অবিলম্বে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে স্থানান্তরিত করুন। আপনার গবাদি পশু থাকলে তাদের সুরক্ষিত স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। অযথা কোনো গুজবে কান দেবেন না। যে কোনো তথ্যের জন্য কেবলমাত্র সরকারি সূত্র এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যমের উপর নির্ভর করুন। খানাকুল থানা পুলিশ তথা হুগলি জেলা পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে আছে। এতদ্বারা সর্বসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্তমানে বৃষ্টির কারণে এলাকার নদীগুলিতে জলপ্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। এর ফলে বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। তাই আপনাদের সুরক্ষার জন্য নিম্নোক্ত বিষয়গুলি মেনে চলার অনুরোধ করা হচ্ছে। নদী বা নদী তীরবর্তী অঞ্চলে প্রয়োজন ছাড়া যাওয়া থেকে বিরত থাকুন। যদি আপনার বাড়ি বা কর্মস্থল নদীর কাছাকাছি হয়, তবে সতর্ক থাকুন এবং পরিস্থিতির উপর নজর রাখুন। যদি আপনার এলাকায় জল ঢুকতে শুরু করে বা স্থানীয় প্রশাসন নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেয়, তবে অবিলম্বে সেই নির্দেশ মেনে চলুন। বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি কিংবা অন্তঃসত্ত্বা মহিলা থাকলে তাদের অবিলম্বে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে স্থানান্তরিত করুন। আপনার গবাদি পশু থাকলে তাদের সুরক্ষিত স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। অযথা কোনো গুজবে কান দেবেন না। যে কোনো তথ্যের জন্য কেবলমাত্র সরকারি সূত্র এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যমের উপর নির্ভর করুন। খানাকুল থানা পুলিশ তথা হুগলি জেলা পুলিশ প্রশাসন সর্বদা আপনার পাশে আছে।